হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আমাদের নানি বাড়িতে বেড়াতে এসেছিলাম। তো এই তো আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন সরিষা ক্ষেত, অনেকগুলো সরিষা ক্ষেত আছে। কিন্তু এর আগে আমি একটা সরিষা ক্ষেতের ভিডিও দিয়েছিলাম, তখন কিন্তু শুধু আমাদের এখানে একটাই সরিষা ক্ষেত ছিল। কিন্তু এখন চারপাশে প্রচুর সরিষা ক্ষেত হয়েছে। আমি আপনাদের ব্যাক ক্যামেরায় সরিষা ক্ষেতগুলো দেখাবো। এখন সরিষা ক্ষেত থেকে অনেকটা দূরে আছি, তাই হয়তো তেমন একটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু সরিষা ক্ষেত কিন্তু অনেক সুন্দর লাগছে বাস্তবে দেখতে। সরিষা ক্ষেতও কিন্তু আছে প্রচুর, একটা দুইটা না, অনেকগুলা সরিষা ক্ষেত আছে পাশাপাশি যেহেতু, তাই জন্য বোঝা যাচ্ছে না। আমি আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই তো গাইস, সেই সরিষা ক্ষেত। আর আজকে কিন্তু আমাদের এখানকার আবহাওয়াটা অনেক ভালো। আপনারা চারপাশটা দেখলেই বুঝতে পারবেন আজকে আমাদের এখানে রোদ উঠেছে। প্রায় 3-4 দিন পরে আজকে আমাদের এখানে রোদ উঠেছে। আর যেহেতু আজকে রোদ উঠেছে, রোদের তেজও কিন্তু প্রচুর, গরমও আছে, তার উপর আবার হালকা হালকা বাতাসও আছে, যার জন্য তেমন একটা ঠান্ডা লাগছে না। শীত কিন্তু একদম বোঝাই যাচ্ছে না। আর এই তো সেই সরিষা ক্ষেত। এই সরিষা ক্ষেতটা কিন্তু অনেক বড়, সামনে আরও সরিষা ক্ষেত আছে। আপনারা দূরে লক্ষ্য করলে বুঝতে পারবেন সামনে কিন্তু আরও সরিষা ক্ষেত আছে। এই সরিষা ক্ষেতগুলো পাশাপাশি হওয়ায় তেমন একটা বোঝা যায় না যে এখানে কতগুলো সরিষা ক্ষেত আছে। আমি আপনাদের একটু ভালোভাবে সরিষাগুলো দেখানোর চেষ্টা করবো, সরিষা ফুল। গাইস, চারপাশের সরিষাগুলো শুধু একবার দেখেন, দেখে যেন প্রাণটা জুড়িয়ে যায়। দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আর এখানকার চারপাশটা শুধু আপনারা একবার দেখেন। আজকের ওয়েদারটাও অনেক ভালো, দেখতেই পাচ্ছেন আপনারা। আজকে রোদও উঠেছে আর ওয়েদারটা কিন্তু অনেক ভালো। আর তার পাশে আবার সরিষা ক্ষেত, সরিষা ফুলের আবার গন্ধ, অনেক সুন্দর একটা গন্ধ। তো সব কিছু মিলিয়ে আজকে কিন্তু আমার অনেক ভালোই লাগছে। আশা করবো আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আর এই পাশে কিন্তু গাছ কাটা হচ্ছে, ক্যামেরা অনেক দূরে দেখা যাচ্ছে। গাইস, কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।